ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পূজা চেরির নাম যুক্ত করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের মহিলা কমিটির একটি তালিকা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তালিকায় আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদকের জায়গায় অমুসলিম শাখা উল্লেখ করে লেখা রয়েছে পূজা চেরির নাম। বিষয়টি প্রকাশ হতেই শুরু হয় নানান গুঞ্জন, দেখা যায় মিশ্র প্রতিক্রিয়া। অনেকে যেমন হতবাক হয়েছেন এটি দেখে, তেমনি অনেকে আবার প্রশংসাও করছেন নায়িকার। অনেকে আবার ঘটনার সত্যতা নিয়ে প্রশ্ন তুলেন। তালিকাটি প্রসঙ্গে পূজা চেরী তার ফেসবুকে একটি পোস্টে ক্ষোভ প্রকাশ করেছেন। প্রতিক্রিয়ায় তিনি জানান, কোনো ধরনের গুঞ্জন নিয়ে তিনি মাথা না ঘামালেও এই বিষয়টি সাংঘাতিক আপত্তিকর। এদিকে কমিটির বিষয়টি মিথ্যা দাবি করে শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম তার ফেসবুক পোস্টে লিখে জানান, যারা ছাত্র শিবিরের আদর্শ এবং গঠনমূলক কাজগুলো